আমার বোনের রক্ত, একটা দিদির রক্ত, আমার বোনের রক্ত, দিদি মনির রক্ত। ধর্ষক তোমায় আমরা ছাড়ছি না, ছাড়বো না। ধর্ষক তোমায় আমরা ছাড়ছি না, ছাড়বো না। We want.
আরজিকর কাণ্ডে যে বর্বরোচিতভাবে জুনিয়র ডাক্তারকে হত্যা করা হয়, তার প্রতিবাদে তার দোষীদের শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদের। আরামবাগ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আরামবাগের কেশবপুর কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয় কলেজ মাঠের চত্বরে সেখানে অবস্থান বিক্ষোভ করতে দেখা যায়। উপস্থিত ছিলেন আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতৃত্বদের। কি বলছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের নেতা শেখ আমির সোহেল, আমরা শোনাবো, দেখতে থাকুন বিস্তারিত।
আজকে আপনাদের এখানে মূ- মূল কর্মসূচি কি ছিল?
আপনারা জানেন, আঠাশে আগস্টে পবিত্র মঞ্চ থেকে আমাদের সকলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছেন, তার আজকের প্রথম দিন যে প্রত্যেকটি পশ্চিমবাংলার কলেজ গেটে আজকে এই আন্দোলন, অবস্থান বিক্ষোভ, আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে, যাতে সিবিআই দ্রুত তদন্ত শেষ করে যারা দোষী তাদেরকে শাস্তি দিতে পারে, তার দাবিতে এই আন্দোলন আমাদের আজকে এই কেশবপুর কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের ব্যবস্থাপনায় ও আরামবাগ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আজকেই আমাদের কর্মসূচি। কর্মসূচিতে আমাদের সঙ্গে উপস্থিত আছে আমাদের এই ইউনিয়নের একনিষ্ঠ আমাদের ছাত্র নেতা দীপেন সিট আছে, রিয়াজ আছে, হাসিম আছে, সায়ন আছে, প্রত্যেকে সকলে মিলে আজকের এই কর্মসূচি বিক্ষোভটাকে আজকে সাফল্যমণ্ডিত করে তুলেছে। আজকে যাতে যে দোষ করেছে, যেভাবে আমাদের এই একটা মহিলা ডাক্তারের ওপর যে অকথ্যভাবে নির্যাতন চালিয়েছে, তার প্রতিবাদে, তার দোষীদের ফাঁসির দাবিতে আজকের এই অবস্থান বিক্ষোভ আমাদের চলছে।
আপনাদের মূলত কটা থেকে প্রোগ্রাম ছিল এবং কি কি হলো?
আমাদের প্রোগ্রাম ছিল বারোটা থেকে আমরা শুরু করেছিলাম, বারোটা থেকে আমাদের দুটো পর্যন্ত আজকে প্রোগ্রাম চলছে, হয়েছে, শুধু বিক্ষোভ আন্দোলন।
কোনো সিনিয়র নেতৃত্ব কি উপস্থিত ছিলেন?
হ্যাঁ, আমাদের মধ্যে উপস্থিত ছিল আমাদের সবাই এসে, যেহেতু এটা ছাত্রদের প্রোগ্রাম, ছাত্ররাই স্বতঃস্ফূর্তভাবে আজকের এই আন্দোলনটাকে, এই অবস্থান বিক্ষোভটাকে সাফল্যমণ্ডিত সফল করে তুলেছে। তাই আমাদেরকে ঊর্ধ্ব নেতৃত্ব, ব্লক নেতৃত্ব সকলেই আজকে আমাদেরকে তারা সাপোর্ট করেছে প্রোগ্রামটিকে যাতে সাফল্যমণ্ডিত করা করে তোলা যায়।
আপনার পরিচয়?
আমার নাম শেখ আমির সোহেল, আরামবাগ ব্লক তৃণমূল ছাত্র পরিষদ, এছাড়াও আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সদস্য।
ধন্যবাদ।